Hi brothers, মানে সবাই জানেন আসলে অলরেডি ডেনমার্কে হচ্ছে স্নো পড়া শুরু হয়ে গেছে। এই দুই তিন দিন ধরে হচ্ছে মানে খুবই খুবই বাজে ওয়েদার ছিল, প্রচণ্ড স্নো, মানে তুষার ঝড় যেটা বলে আর কি, ঝড় না ঠিক, মানে তুষার পড়ে, আর হচ্ছে যে মানে একদম গ্লুমি ওয়েদার। আজকে হচ্ছে ঘুম থেকে উঠলাম, ঘুম যে রোদ উঠছে, এবং এই যে আমার বাসার সামনে একদম রাস্তায় তুষার এখনো পরিষ্কার করা হয় নাই। আর এই যে এটা হচ্ছে আমার একদম বাসার সামনে, যেটাকে আমরা উঠান টাইপ বলতে পারি, এই জায়গা একদম বরফ হয়ে আছে, কিন্তু হচ্ছে যে রোদ উঠছে, এটা দেখে অনেক ভালো লাগতেছে। ভাবলাম আপনাদেরকেও হচ্ছে এই জায়গাটা একটু দেখাই। আমি হচ্ছে লাস্ট যখন সিকিমে গিয়েছিলাম, সিকিম দু হাজার উনিশ সালে, তখন হচ্ছে আমি প্রথম আসলে স্নো এক্সপিরিয়েন্স করি এবং খুবই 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 ভালো এক্সপিরিয়েন্স ছিল। এবং আমার একদম পছন্দের কাছের দুইজন মানুষের সাথে আমি সিকিমে গিয়েছিলাম। আমার আপন বড় ভাই অমিতাংশু দত্ত, যে হচ্ছে এখন বরফের স্বর্গরাজ্যে থাকে নরওয়েতে, ওইখানে আরও বেশি বরফ, ওইখানে মনে হয় একদম হাঁটু অবধি বরফ হয়ে গেছে এখন। আরেকজন হচ্ছে আমার বড় ভাইয়ের বন্ধু, আমার নিজের খুব কাছের বড় ভাই তোফায়েল ভাই। তো এই আজকে এখন আবারও যখন আসলে মানে স্নো উপভোগ করতেছি, অনেক ভালো লাগতেছে, তখন হচ্ছে এই দুইজনের কথা মনে পড়লো, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর এই বিশেষত আসলে মানে যখন হচ্ছে এই যে আপনার ধরেনগুলো থাকে একদম তুলার মতো, তখন এটার মধ্যে যখন রোদ পড়ে আসলে তখন এটা দেখতে মানে খুব লাগে। আমি অবশ্যই চেষ্টা করব কিছু ছবি তুলে আসলে আপনাদের সাথে শেয়ার করার। আর এমনিতেও এগুলার ছবি মানে অসংখ্য ছবি আসলে ইন্টারনেটে আছে, তারপরও আর নিজে যেহেতু আসলে এক্সপিরিয়েন্স করতে পারতেছি। আরেকটা মজার জিনিস হচ্ছে এখন কিন্তু টেম্পারেচার অনেক কম, কিন্তু জিনিসটা হচ্ছে যেটা যে ওইরকম ঠান্ডা লাগতেছে না, কারণ বাতাসটা নাই আজকে। ডেনমার্কে আসলে মূলত ঠান্ডা লাগে বাতাসের কারণে, আজকে হচ্ছে ওই লেভেলের বাতাস নাই, স্নো আছে, বাট আজকে স্নো আবারও পড়বে কি না জানি না, কারণ যেহেতু রোদ উঠছে, দেখা যাক। রোদ উঠলে বেশ ভালো লাগে, কারণ দীর্ঘদিন আমরা রোদ দেখতে পারবো না, সামনে ডিসেম্বর জানুয়ারি আসতেছে। এই জন্য ঘুম থেকে উঠেই দেখতেই পাচ্ছেন আমার ফেস একদম মাত্র ঘুম থেকে উঠছি, এবং ঘুম থেকে উঠেই হচ্ছে চলে আসছি। ভাবলাম জাস্ট জানালাটা খুলেই যখন দেখলাম যে রোদ উঠছে, ভাবলাম আসলে একটা মানে ভিডিও করে সবাইকে দেখাই যে রোদ উঠলে কেমন লাগে বরফের মধ্যে যখন রোদ পড়ে। অবশ্যই হচ্ছে আরও দেখাবো। আর এই হচ্ছে আমার বাসা, দেখতে পাচ্ছেন, মোটামুটি সুন্দর বলা যায়, এবং আশেপাশে সব বরফ। এই হলো আমার বাসা থেকে বের হয়ে যাওয়ার রোড। তো আবারও দেখা হবে, কথা হবে ব্রাদার্স, বাই বাই।